এই সেই কলটা গেছে আপনার একশো ষাট টাকা, একশো ষাট টাকা piece, market challenge.
এই কলটে একশো ষাট টাকা, market challenge
Box জালি যেটা বলা হয়, যারা কিনা তেলাপোকা উঠবে না বা ইয়ে উঠবে না, এটা নিতে পারেন বক্স জালি। এগুলো থাকছে মাত্র তিনশো টাকা। বেসিং এর ওয়েস্ট নিতে চান, যে বেসিং এর ওয়েস্ট একটু মজবুত নিলে সাড়ে তিনশো টাকা পিস। যদি এটা থেকে একটু হালকা পাতলা নিতে চান মাত্র দুইশো টাকা পিস।
দুইশো টাকা piece,
Angle stock Germany three zero four এর, হ্যাঁ এটা যদি কেউ নিতে চান আমাদের কাছে মাত্র থাকে একশো সত্তর টাকা পিস। মালগুলো ইউজ পরিমাণ মাল আছে আমাদের কাছে মাত্র একশো টাকা পিস, একশো টাকা সামান দেন না, বাইরে আতরদা বাইরে নিবেন ভাই, এটা দইরা দেখেন ভাই, এটা হেভি, তেলা পোকা উঠবে না কিছু উঠবে না, দইরা দেখেন অনেক ওজন।
একশো টাকা সামানদানি। ভাই নর্মাল ট্যাকটিকি মাল তো না, ও অনেক ওয়েট তো ভাই।
এটা যদি নিতে চান মার্কেট প্রাইস এটা কিন্তু আছে পঁয়ত্রিশশো টাকার মধ্যে, আমাদের কাছে নিলে মাত্র বারোশো টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও চলে আসলাম বিসমিল্লাহ স্যানিটারি। আর বিসমিল্লাহ স্যানিটারি মানে হচ্ছে অফার, স্টক লটের মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের হচ্ছে প্রোপাইটার হচ্ছে ইমরান ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা তো মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে দিচ্ছেন, প্রত্যেকটা মালই তো আপনাদের স্টক লটের এবং নতুন, পুরাতন মাল তো না।
অর্ধেক দাম বিক্রি করি যে স্টক লটের মাল, নতুন মাল না, পুরাতন মাল না।
আচ্ছা, আজকে আপনি কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
আজকে আমরা আজকে গুড়া মাল কিছু দেখাই আমাদের কাছে যারা ফ্যান্সি আইটেম গুলা। আজকে শুরু করি আমাদের এই যে বাট্টা পিকচার দিয়ে।
আচ্ছা,
এগুলো হচ্ছে ইউরো ইটালি, তারপরে অলিভা ইটালি থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক গোল্ডেন সিলভার কালার, যার যেটা লাগে নিতে পারবেন। যদি ব্ল্যাক গোল্ডেন নিতে চান কেউ বত্রিশশো টাকা পিস, সিলভার কালার যদি কেউ নিতে চান পঁচিশশো টাকা পিস পড়বে, পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস,
এই একটা জালি থাকছে আমাদের কাছে মাত্র চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস জি।
চল্লিশ টাকা পিস জালি,
তারপরে যদি বাথরুমের পুশ শাওয়ার কেউ নিতে চান, এগুলো ব্ল্যাক গোল্ডেন থাকবে, সিলভার কালার থাকবে। সিলভার কালার এক হাজার টাকা, ব্ল্যাক গোল্ডেন থাকছে মাত্র তেরোশো টাকা আমাদের কাছে, তেরোশো টাকা প্যাকেট সহ ভাই, প্যাকেট সহ প্রত্যেকটা মাল।
সিলভার কালার তেরোশো টাকা এবং প্যাকেট সহ প্রত্যেকটা মাল পাবেন
তারপরে এখানে আছে আমরা ঝর্ণা, আট ইঞ্চি ঝর্ণা আছে, ছয় ইঞ্চি ঝর্ণা, ব্ল্যাক গোল্ডেন থাকবে, ব্ল্যাক গোল্ডেন থাকবে, সিলভার কালার থাকবে। ব্ল্যাক গোল্ডেন যদি কেউ নিতে চান পাইপ সহকারে মাত্র দুই হাজার টাকা, আর পাইপ ছাড়া যদি কেউ চান ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
এটা যদি কেউ নিতে চান মাত্র থাকছে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা,
তারপরে এখানে প্লাস্টিকের কল থাকছে আপনার একশো টাকা করে, প্লাস্টিকের বেসিং কল থাকছে মাত্র তিনশো টাকা করে।
একশো টাকা, তিনশো টাকা করে,
তারপরে ওইখানে আছে কমফোর্টের সিঙ্ক থাকছে মাত্র আমাদের হেভি মজবুতটা, যেটা আমরা হেলমেট সিঙ্ক বলি, ওইটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচশো টাকা,
এই গোল সিংটা থাকছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
ওই সিংটা থাকছে মাত্র ম্যাজিক পাইপ ওই সহ দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
তারপরে এই যে এখানে আপনার একটা বেসিং মিক্সচার, এটা কমফোর্টের মাল লেখা থাকবে, কটন করা থাকবে। এটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
কেউ যদি লাক্সারি কেউ মিক্সচার লাগাইতে চান পাথরের মধ্যে, এগুলো নিতে পারেন মাত্র থাকছে সাড়ে চার হাজার টাকা পিস, সাড়ে চার হাজার, অর্ধেক টাকা দাম জি।
সাড়ে চার হাজার টাকা, মানে মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে। আচ্ছা,
তারপরে আপনার এখানে আছেন এই যে একটা কল, আপনার ডলফিন ইটালি, ঠিক আছে, এটা আমরা ডলফিন বলি আর কি। এটা যদি নিতে চান মাত্র সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস জি।
সাতশো টাকা পিস,
তারপরে যে এখানে আমাদের আরো ফ্যান্সি কিছু মাল আছে, মানে টয়লেটের আইটেম যা লাগে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে এখানে পেয়ে যাবেন, এই যেখানে আছে। তারপরে এই যে একটা কল আছে, এটা যদি নিতে চান মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা,
কেউ যদি টিস্যু বক্স নিতে চান, silver colour, golden colour, black colour, এগুলো নিতে পারেন, এটা থাকছে মাত্র তিনশো টাকা, এগুলো থাকছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
কেউ যদি আমাদের কাছ থেকে আপনার পিতলের কল নিতে চান, এগুলো হচ্ছে মাত্র সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস অ্যাভেলেবেল আছে ভাই।
সাতশো টাকা পিস অ্যাভেলেবেল আছে,
তারপরে এখানে আপনি হেলমেট সিং আছে, এটা intact carton made by Italy, এগুলো থাকছে মাত্র সাত হাজার টাকা পিস।
সাত হাজার টাকা,
যদি আঠারো বাই ছত্রিশ কেউ নিতে চান একটা বড় সিং, এটা থাকছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
তারপরে আমাদের কাছে কেউ যদি বালতির কল নিতে চান, বালতির কালেকশন আছে আমাদের হিউজ পরিমাণ। এই একটা হেভি একটু মজবুত ফুল বডি স্টিল, কাইটা বাইঙ্গা চুরে নিয়ে যাবেন মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
এটা
সর্বনিম্ন বালতির কল কত টাকা দিবেন?
মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
মানে একশো ষাট টাকা বালতির কল।
এটা থাকছে কিন্তু, এটাও কিন্তু স্টিলের, বাইঙ্গা চুরা দেখে নেবেন, ইনটেক প্যাকেট করা। আমাদের কাছ থেকে কিন্তু কোনো খোলা মাল নাই, প্যাকেট করা থাকবে ভাই আমাদের কাছ থেকে।
আচ্ছা, প্রত্যেকটা ইনটেক প্যাকেট করা থাকবে। মার্কেট চ্যালেঞ্জ ভাই, বালতির কল কিন্তু আজকে একটা গেছে মিলনে, ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন গেছে।
মার্কেট চ্যালেঞ্জ মাত্র যে এই সেই কলটা গেছে আপনার একশো ষাট টাকা, একশো ষাট টাকা piece market challenge জি।
এই কলটাই একশো ষাট টাকা market challenge,
তারপরে এটা নিতে পারবেন। কেউ যদি আপনি বেসিং এর ওয়েস্ট নিতে চান, যে বেসিং এর ওয়েস্ট একটু মজবুত নিলে সাড়ে তিনশো টাকা পিস। যদি এটা থেকে একটু হালকা পাতলা নিতে চান মাত্র দুইশো টাকা পিস, দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস
তারপরে আপনার ওয়েস্টের মধ্যে আরো বিভিন্ন ক্যাটাগরি আছে। যদি আপনার এই পাথরের, এটা কিন্তু ফুল বডি পাথর, টিপ সিস্টেম, পানি আটকে রাখতে পারবেন, সাইরাও দিতে পারবেন।
পাথরের,
এটা যদি কেউ নিতে চান আমাদের কাছে স্টক সীমিত কিছু মাল আছে, এটা দুই থেকে তিনশো পিস, এটা নিতে পারবেন মাত্র চারশো টাকা পিস, চারশো।
চারশো টাকা। এই গোল্ডেন একটা দেখি ভাই,
গোল্ডেন কালার, এটাও tip system, full body golden থাকবে, ব্ল্যাক থাকবে, সিলভার কালার থাকবে।
হ্যাঁ
সিলভার কালার যদি নিতে চান চারশো টাকা পিস, ব্ল্যাক এবং গোল্ডেন মাত্র পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস নিতে পারবেন।
পাঁচশো টাকা পিস,
এই সেই একটা angle stock Germany three zero four এর, হ্যাঁ এটা যদি কেউ নিতে চান আমাদের কাছে মাত্র থাকে একশো সত্তর টাকা পিস, একশো সত্তর টাকা পিস।
একশো সত্তর টাকায়,
তারপরে একটা সিঙ্কের কল যদি বেসিং এর নিতে চান, সিঙ্কের কল ফুল বডি পিতল, এটা মাত্র ছয়শো টাকা পিস, ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস।
তারপরে কেউ যদি বাসা বাড়ির মোটা বালতির কল নিতে চান, হেভি মজবুত পিতলে, দশ বছর গ্যারান্টি থাকবে, দশ বছরের মধ্যে কোনো লিক কোনো ড্যামেজ হলে কোম্পানি চেঞ্জ করে দেবে, এটা কোম্পানি চেঞ্জ করে দেবে মাত্র আটশো।
কোম্পানি চেঞ্জ করে দিবে। আচ্ছা, মার্কেট প্রাইস কেমন আছে?
এগুলো মার্কেট চোদ্দশো টাকা আছে, মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আপনারা দিচ্ছেন আটশো টাকা,
তারপরে আপনার এখানে ধরেন গোল্ডেন কালার আপনার যদি সাবানদানি নিতে চান, এটা হচ্ছে মাত্র আপনার আমাদের কাছে চারশো টাকা পিস.
চারশো টাকা।
Rose gold Thailand made by Lotto company Thailand, এটাও চারশো টাকা পিস।
আচ্ছা,
এটা ডাবল সাবানদানি এখানে আছে আপনার, এটা যদি নিতে চান মাত্র সাড়ে চারশো টাকা পিস।
সাড়ে চারশো টাকা, দুইশো টাকা পিস,
এটা যদি নিতে চান দুইশো টাকা পিস। এই সেই একটা সাবানদানি সারা বাংলাদেশ চলে, আমরা যদি কেউ নিতে চান আমাদের কাছে নিতে পারেন। এই মালগুলো ইউজ পরিমাণ মাল আছে আমাদের কাছে, মাত্র একশো টাকা পিস, একশো টাকা সাবানদানি।
একশো টাকা সামানদানি। ভাই নর্মাল ট্যাকটেকি মাল তো না,
না বাইরে আতরদা বাইরে নিবেন ভাই, বাইরেই নিবেন, তার খুব ভালো মানে।
আতুর দিয়ে বাড়াইয়া ফাটাই ফুটে নেবে, খুবই ভালো মানের, দিচ্ছেন একশো টাকায়,
তারপরে এই এই যে চাইনিজ, চাইনিজ আপনার বক্স জালি যেটা বলা হয়, যারা কিনা তেলাপোকা উঠবে না বা ইয়ে উঠবে না, এটা নিতে পারেন বক্স জালি। এগুলো থাকছে মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা পার পিস।
এটার থেকে যদি হেভি, এটার থেকেও হেভি এমএসআই কোম্পানি যদি কেউ নিতে চান, হেভি মানে দেখেন দুই কেজি ওজন হবে ভাই, এটা দইরা দেখেন ভাই, এটা হেভি, তেলাপোকা উঠবে না, কিছু উঠবে না, দইরা দেখেন অনেক ওজন।
ও অনেক ওয়েট তো ভাই।
এটা যদি নিতে চান মার্কেট প্রাইস এটা কিন্তু আছে পঁয়ত্রিশশো টাকার মতো, আমাদের কাছে নিলে মাত্র বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা,
বারোশো টাকা কিন্তু প্যাকেট করা মাল থাকবে, নিতে পারবেন আমাদের কাছে।
প্রত্যেকটাই প্যাকেট থাকবে।
প্রত্যেকটা মালের প্যাকেট আছে ভাই, খোলা কোনো মাল নাই আমাদের কাছে। তারপরে কেউ যদি অ্যাঙ্গেল স্টক কল নিতে চান পিতলের স্প্যানের, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশে,
তারপরে গ্রোহি কোম্পানি, মেড বাই জার্মান, গ্রোহি কোম্পানি যদি অ্যাঙ্গেল স্টক নিতে চান আমাদের কাছে, ওইটাও নিতে পারবেন। এটা হবে আপনার চারশো টাকা পিস, এটাও আছে আমাদের কাছে, সমস্যা নেই। এই যে কলের আইটেম আছে প্রচুর, এখানে যে ঝর্ণা যদি কেউ নিতে চান পিতলের, একটা পিতলের ঝর্ণা, এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা,
আপনি পাথরের ওই যেটা দেখাচ্ছি এটার মধ্যে কিন্তু আরো কালার আছে, হ্যাঁ বিভিন্ন কালার আছে, হ্যাঁ বিভিন্ন রকমের কালার আছে, এটা নিতে পারবেন।
বিভিন্ন কালারে।
তারপরে এই সেই একটা পিতলের কল, এই যে ডলফিন নতুন একদম ব্র্যান্ড, দেখছেন কি চিক চিক চকচক করে, এটা মাত্র থাকছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ডলফিন, আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকায়,
তারপরে এখানে আছেন আপনি বিভিন্ন ক্যাটাগরির কল আছে, basing রোজ গোল্ড, গোল্ড, এগুলো যদি কেউ নিতে চান আমাদের কাছে নিতে পারবেন, এখানে কম প্রাইসের মধ্যে। এখানে ব্ল্যাক গোল্ডেন যদি পুশ শাওয়ার কেউ নিতে চান তেরোশো টাকা, সিলভার কালার যদি কেউ নিতে চান এক হাজার টাকা।
আর তেরোশো টাকা, এক হাজার টাকা।
এখানে হ্যান্ড শাওয়ার যদি কেউ নিতে চান এই যে গরমের মধ্যে, এগুলো বড়গুলো পনেরোশো টাকা, ছোটগুলো আটশো টাকা শুরু আমাদের এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে বিভিন্ন রকমের আপনার ইয়ে আছে, লিকুইড বক্স আছে, এগুলোও নিতে পারেন আমাদের চারশো থেকে শুরু। এখানে বালতির কল আছে বিভিন্ন, rose gold, black, rose gold, golden colour, এগুলোও নিতে পারবেন আমাদের কম প্রাইসের মধ্যে। তারপরে যে আছে আপনার চাইনিজ আপনার টেন টেন মিলি গ্লাসের অরিজিনাল যে টেন মিলি গ্লাসের, ভাঙার কোনো রিস্ক নেই, এগুলো যদি নিতে চান সাড়ে তিনশো টাকা পিস, সাড়ে তিনশো টাকা পিস।
সেলফগুলো টেন মিলি গ্লাসের সাড়ে তিনশো টাকা পিস।
আপনাদের যে যেটা লাগে বাথরুম আইটেমের যা লাগে বাথরুম আইটেমের সবকিছুই আমাদের কাছে পাবেন,
মানে আপনাদের কাছে যাবতীয় ফিটিংস আইটেম পাওয়া যাবে ভিউয়ার্স।
ফিটিং পাওয়া যাবে।
এখানে সব দেওয়া আছে, অনেক কিছু দেওয়া আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন বিসমিল্লাহ স্যানিটারিতে।
তারপরে আপনি এই যে তাওয়াল স্ট্যান্ড, সারা বাংলাদেশ চলে একশো নব্বই টাকা, আপনি ভিডিও দেখে আসলে আরো দশ টাকা কম, মাত্র একশো আশি টাকা, আশি টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আরো দশ টাকা কম, একশো আশি টাকায়
তারপর অ্যাভেলেবেল মাল আছে, জি এক পিসও নিতে পারবেন জি আমাদের কাছ থেকে।
অ্যাভেলেবেল। আপনাদের কাছে খুচরা এক পিস মাল নিতে পারবে।
তারপরে আমাদের কাছে আপনি basing মিক্সচার পাবেন, সিং মিক্সচার পাবেন, বাথটাব মিক্সচার পাবেন। এই সেই আপনার একটা basing মিক্সচার দেখেন, এগুলো নতুন আসছে একেবারে, আমাদের নতুন কোয়ালিটি, নতুন আইটেম, সাভার ইউকে, হ্যাঁ ইনটেক প্যাকেট করা, এগুলো নিতে পারবেন অরিজিনাল পিতলের মাল, দেখে শুনে হেভি ওয়েট ভাই, দেখেন একটা মাল দেড় কেজির ওজন হইব ভাই, ঠিক আছে, এগুলো নিতে পারবেন।
অনেক ওয়েট তো।
হ্যাঁ মাত্র তেইশশো টাকা পিস নিতে পারবেন আমাদের।
মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে সাত আট হাজার টাকার মতো, তেইশশো টাকা ইনটেক প্যাকেট, একটা মাল খোলা দিব আপনারা নেবেন না ভাই, অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা দিচ্ছেন তেইশশো টাকায় এরকম প্যাকেট সহ, ইনটেক প্যাকেট। আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন নাকি?
আমাদের কাছে যার যেটা দরকার হয় আমাদের কাছে নিতে পারবেন, কমোড basing থেকে স্যানিটারি আইটেম যা লাগে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুমে কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
আমাদের কাছে সারা সব সময় আমরা মাল কিনে না না কিনেন আমাদের শোরুমে আইসা দেখে শুনে একটু ভিজিট করে যাবেন ইনশাআল্লাহ, যাচাই বাছাই করে নিতে পারবে।
মানে যাচাই বাছাই করে নিয়ে পারবে। আর যারা ঢাকার বাইরে মাল নিতে চায় তাদের আপনারা কিভাবে মাল পাঠায় থাকেন?
আমরা যদি ঢাকার বাইরেও কেউ মাল নিতে চান, দেশে এবং দেশের বাইরে থেকে কেউ যদি আসতে না চায় দূর দূরান্ত থেকে বা বিদেশের বাইরে থেকে কোনো ভাই যদি মাল নিতে চান, সেই ক্ষেত্রে কোন যে মালটা নিবেন আমাদের কাছ থেকে ওই মালটা সম্পূর্ণ টাকা পরিশোধ করে দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে মালটা বুকিং করে দেবো। কুরিয়ার চার্জটা কাস্টমার বহন করবে।
আচ্ছা ইমরান ভাই, আজকে ঢাকার মধ্যে কিন্তু অনেকে ফোন দিছিল, তারা মার্কেটে আসতে যাচ্ছে না বা চাচ্ছে যে বাসায় বসে হোম ডেলিভারি নিতে যাচ্ছে, সেই ই আছে নাকি, সুযোগ আছে কিনা?
জি জি হোম ডেলিভারি নেই, হোম ডেলিভারি আসলে হয় না আমাদের কাছে, আমরা কুরিয়ারের মাধ্যমে বুকিং করে থাকি, কুরিয়ার করে দিতে পারি আমরা।
মানে ঢাকার মধ্যে কুরিয়ার করে পাঠিয়ে দিবেন ওকে। আচ্ছা আচ্ছা, এরকম কিন্তু অনেকেই আজকে ফোন দিচ্ছে কিন্তু আমাকে।
হ্যাঁ, অনেকে ফোন দিচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের শোরুমে আসতে চায়, আসার ঠিকানার নাম্বার একটু বলে দেন।
আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার জে-ব্লক তিন নম্বর রোডে, এই হচ্ছে আমাদের গোডাউন দোকান। আর আমাদের গোডাউনটা একটু ভিতরে বিশ নম্বর রোডে ইউআইটিএস ভার্সিটির সাথে। আর আছে আমাদের mobile number zero one nine seven six তিপ্পান্ন বারো পঁচিশ হচ্ছে আমাদের দোকানের নাম্বার। আরো দুইটা নাম্বার থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আর স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এছাড়া যারা আসতে পারবেন না তারাও কিন্তু ভিডিও কল দিয়ে দেখে বাইকে দেখবেন অবশ্যই, তারপরে হচ্ছে যাচাই বাছাই করে তারপরে হচ্ছে নিজ দায়িত্বে কেনাকাটা করবেন। আজকে তাহলে এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।